শালা বোকাচোদা না গো তুমি, মানা সে গো চোদা, সব কাস্টমার গাঁড় ফাটিয়ে দিত। বুকিং করছে, ফুটুনি দেখাচ্ছে, বাড়া পকেটে পয়সা নেই, ফুটুনি মারাচ্ছে। এবারে তো ট্যাক্সিওয়ালারা বলতো, এবার ভ্যানওয়ালারা বলবে আমরা ভ্যানওয়ালাদের আমি আসছি ওই দিক দিয়েই যাবো, আপনার সাথে দেখা করে যাবো, যেতে হবে বলে কমে নিয়ে যাবো সেটা না। গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অনেকদিন বাদে, কারণ সরস্বতী পুজোতে ভিডিও বানিয়েছিলাম, ভয়েসের গন্ডগোলের জন্য ভিডিওটা ছাড়া গেল না। যাই হোক, আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। যেতে না যেতেই মানে আজকে বাড়ি দিয়ে বেরিয়েছি, এখনই প্রথমে একটা ছোট্ট বুকিং ঢুকেছে সোনারপুর স্টেশন। এখান থেকে প্রায় সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে গল্পও করি। তো তোমাদের কেমন কাটলো বলো সরস্বতী পুজোর, সব কমেন্টে জানিও। বাইক ট্যাক্সি চালাচ্ছ, কেমন চলছে, মার্কেট কেমন আছে সেটাও জানিও। তো আমি তো চালাচ্ছি প্রত্যেক দিনই প্রায়, ভিডিও করা হচ্ছে না কারণ সময় পাচ্ছি না, এডিট করে ওঠার সময় পাচ্ছি না। তো আজকে ভিডিও বানাচ্ছি, এডিট করে ছাড়বো, অনেকদিন বাদেই ছাড়ছি। ভিডিও তোমরা সেই আগের মতো দেখছো না, আর আমার আগ্রহটাও কমে যাচ্ছে বানানোর, ভিডিও বানানোর আগ্রহটাও কমে যাচ্ছে। তো দেখো ভিডিওগুলো, দেখো ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তোমরা যদি কোনো প্রবলেমে ফেস করে থাকো সেগুলো জানাতে পারো, কোনো অসুবিধা নেই। আর কোনো ধরো প্রবলেমে পড়েছো সেগুলো আমাকে জানাতে পারো, তোমরা কমেন্টে জানাবে, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করবো। তো চলো আপাতত কাস্টমারের লোকেশানে প্রায় চলে এসেছি। আমি ভাবলাম মনে হয় ক্যান্সেল করে দেবে, এখান থেকে প্রায় লোককে ভ্যানে যায় দশ টাকায়, সেখানে এখানে তিরিশ টাকা ভাড়া। আমাকে যেতেই হবে সোনারপুর স্টেশনের দিকে। আর সবচেয়ে বড় কথা, আমাকে আজকে মোবিল চেঞ্জ করতে হবে। Six seven zero six seven হয়ে গেছে। এই যে এখানে দেখছো ভ্যান, এই ভ্যানে করে সব সোনারপুর স্টেশন যায়। ইনি বুকিং করেছে, তো আমাদেরই ভালো, ভ্যান ভাড়াগুলো মারতে হচ্ছে, ভাবতে পারছো তো? ভ্যান ভাড়ারা কোথায় যাবে? এবারে তো ট্যাক্সিওয়ালারা বলতো, এবার ভ্যান ভাড়ারা বলবে আমরা ভ্যান ভাড়াদের প্যাসেঞ্জার মেরে দিচ্ছি। সোনারপুরের দিকে যাচ্ছি বলেই তুলে নিলাম, তুলে নেবো, এখনও আসেনি। কাস্টমার লোকেশনে চলে এসেছি, দাদা একটা কল করে নি। তাহলে এক নম্বর চা বলছে, আচ্ছা এখানে বলছে আমি বাইক পেয়ে গেছি, তো অর্ডারটা ক্যান্সেল করতে হবে এক্ষুনি। অর্ডারটা কী বলো বুঝতে পারলাম না, কিন্তু অর্ডারটা ক্যান্সেল করতে হবে বলে আমি এখান থেকে করতে পারছি না। শালা বোকাচোদা না গো তুমি, মানা সে গো চোদা, তুমি অর্ডার ক্যান্সেল করতে পারছো না? মানে এখান থেকে এক্ষুনি তুমি বুকিং মারলে আমি জানতাম এটা হবে, যাই হোক, কিন্তু ও যদি বুকিংটা ক্যান্সেল না করে আমাকেই করতে হবে, কারণ হচ্ছে আমার অন্য বুকিংটা আসবে। সে গো চোদা, বোকা চোদা, এক নম্বর শালা কাস্টমারগুলো বোকা চোদা, এসব কাস্টমার গাঁড় ফাটিয়ে দিত হয়। এখান থেকে ভ্যান আছে, ভ্যানে যা বুকিং করছে, ফুটুনি দেখাচ্ছে, বাড়া পকেটে পয়সা নেই, ফুটুনি মারাচ্ছে। আচ্ছা এগুলো সব মানে সব শালা কুত্তার বাচ্চা, পকেটে পয়সা নেই, ফুটুনি দেখাচ্ছে। এখানে বাড়া ভ্যান আছে, চলে যা বাড়া ভ্যানে করে। আমি জানতাম এখানকার বাড়া অকাত নেই এগুলোর, বাড়া বুকিং করে না। যে বাইক নিয়ে আসবে তার যে তেল খরচা হচ্ছে সেটা এরা বোঝে না। বাবার টাকা খাচ্ছে পড়ছে আর অ্যাস করছে, তো কী হবে, নিজে খাটলে বুঝতে পারতো। সকাল সকাল মাথা গরম করিয়ে দিল, সকাল সকাল থেকে যে সমস্যা, জানি না আজ সারাদিনটা কী হবে। আজ বৃহস্পতিবারও আছে, আজ একটু সকাল সকাল বেরিয়েছি, ডেলি বেরোচ্ছিলাম লেটে ঠান্ডার জন্য, এখন দিয়ে একটু ঠান্ডা কমেছে, আজকে আবার ঠান্ডাটা বেড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল সকাল দিকে।
যাই হোক চলো সোনারপুরের দিকে যাই। আর প্রথম বুকিং দেখি কোন অ্যাপসে ঢোকে। তিনটে অ্যাপস আমার অন আছে, র্যাপিডো, যাত্রী সাথী আর পোর্টার। দেখা যাক কোন অ্যাপসে বুকিং ফার্স্ট পাবো। আমার তো মনে হয় র্যাপিডোতেই পাবো। এই তো ফার্স্ট বুকিং র্যাপিডোতেই পেয়েছিলাম, কিন্তু গন্ডগোল হয়ে গেল। যাই হোক চলো আস্তে আস্তে সোনারপুর স্টেশনের দিকে এগোই। ওখানে গিয়ে ওয়েট করতে হবে, ওয়েট করার পরে ভাড়া পাবো। আর আমার যেটা বলছিলাম মোবিল চেঞ্জ করতে হবে। সোনারপুরে মোবিল জিজ্ঞেস করলাম, তো আমি যে মোবিলটা ঢালি বাজাজের টেন থার্টি, তো ওটা নেই, বলছে টোয়েন্টি থার্টি আছে। তো আমার প্লাটিনার জন্য টেন থার্টি বলেছে, তো আমি টেন থার্টি ঢালবো। এখন যাবো কামালগাছি, কামালগাছি গিয়ে আগে মোবিল কিনবো, ঢালবো, তারপর কাজ চালু করে রেখেছি। যদি কামালগাছির দিকে বা বড়ালের দিকে একটা ভাড়া পাই তুলে নেবো, ওখান দিয়ে মোবিলটা কিনে নেবো। যা আসুক দেখো, এখান দিয়ে কামালগাছি প্রায় পাঁচ কিলোমিটার, পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার, যদি পঞ্চাশ ষাট টাকা বাসে তাও তো লাভ। চলো ভাই, আজকের দিনে ফার্স্ট বুকিং পেয়ে গেছি র্যাপিডোতে, সোনারপুর টু ফুলবাগান। কিন্তু কিলোমিটারে চুরি করেছে এটা নিশ্চয়ই, কেন আঠেরো কিলোমিটার দেখাচ্ছে ফুলবাগান, আঠেরো কিলোমিটার নয়, হচ্ছে বেশি আছে। চলো দেখা যাক, আগে যাই কাস্টমার লোকেশানে। কাস্টমার আছে সোনারপুর স্টেশনের কাছে। আর মোবিলটা এটা বলছিলাম চেঞ্জ করবো, তো ফুলবাগান দেখিয়েছে, চলো যেতে যেতে ওখান থেকে গড়িয়া থেকে মোবিল নিয়ে নেবো। গড়িয়া একটু বেশি পয়সা নেয়, ধরো দশ কুড়ি টাকা হেরফের হবে। বুকিংটা পেয়েছি লং বুকিং, ওটাকে নিয়ে যাই, ওখান থেকে কিনে নেবো। দশ কুড়ি টাকা বেশি গেলে অসুবিধা নেই, কেন লং বুকিংটা পেয়ে গেছি না। চলো, মনে হচ্ছে কাস্টমার বুকিংটা ক্যান্সেল করতে পারে, কারণ এটা কোনো কাস্টমার করেনি, আমাদের মতো রাইডাররাই মায়াকি মারছে। কারণ ফোন করছি ফোন তুলছে না। চলো দেখা যাক, সোনার লোকেশান পর্যন্ত যাই, আর বাকি আছে তিনশো মিটার। এটা সোনারপুর ব্রিজ। আপনি র্যাপিডো বুক করেছেন? র্যাপিডো বুক করেছেন? ধীমান কে আছে ফোন তুলছে না? ধীমান আপনি? আপনি নয় তো? ফোন যাচ্ছে না, ফোন যাচ্ছে না।
এই এলো, এই এলো,
হ্যাঁ এখন বেশি ক্যান্সেল করছে তো, এই জন্য ফোন করে আসছি, বেকার আসাটা হয়ে যায়। এই ফোন করছি আপনি ধরছেন না, আমি ভাবছি মনে হয় আজকে ক্যান্সেল হবে।
ফোন আসেনি, জাস্ট এলো একটা।
হ্যাঁ কোথায় যাবেন?
এগারোশো ছয় কাঁকুড়গাছি মনসা মন্দির,
এটা এগারোশো ছয়। মনে হচ্ছে আপনাকে কম দেখিয়েছে। কত দেখিয়েছে?
একশো বিরানব্বই,
হ্যাঁ এই তো বললাম তো, এগুলো চুরি করে, কিলোমিটার চুরি করে। আমাকে দেখালো আঠেরো কিলোমিটার, এখন দেখা যাচ্ছে কুড়ি কিলোমিটার। বসুন বসুন।
কুড়ি কিলোমিটার।
হ্যাঁ আমাকে দেখালো আঠেরো কিলোমিটার, দেখিয়ে ভাড়া দেখালো, আর দু কিলোমিটার চুরি করলো। এখন দেখা যায় কুড়ি কিলোমিটার, মানে দু কিলোমিটার চুরি করলো।
শুধু একটা দোকান থেকে দাঁড়াবে দাদা, একটা ওই যে পাতি মুখ ঢাকাগুলো হয় না,
পাখির
টুপি টাইপের, এমনি নর্মাল মুখ ঢাকা যেগুলো, ওই একটা মাস্ক ঠিক না, ওই যে হয় না টুপি করে পরা যায় বা মুখে ঢেকে পরা যায়, জাস্ট এমনি কাপড়ের যেটা, ওরকম একটা কিনে নেবো।
মাস্ক, মাস্ক। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমার মানে ট্রেনে যাওয়ার কথা ছিল, আমার লেট হয়ে গেছে বলে র্যাপিডোটা বুক করলাম। পুরো গলায় হাওয়া খেতে খেতে গেলে ঠান্ডা লেগে যাবে, বুঝেছো?
আচ্ছা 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 আচ্ছা, ওটা গড়িয়া ছাড়া পাবে না এদিকে মনে হয়।
চলো না, যেখানে পাবো নিয়ে নেবো।
ঠিক আছে, একটুখানি বাড়িয়ে দিও বুঝলে।
আচ্ছা চলো না,
এটা গড়িয়া পেতে পারো, আর এটা পেতে পারো কামালগাছিতে পাওয়া যেতে পারে, কিন্তু আমরা এই দিক দিয়ে ঢুক না, আমরা এই দিক দিয়ে ঢুকবো নরেন্দ্রপুর হয়ে।
ঠিক আছে চলো না, যেখানে কোথাও একটা পেয়ে যাবো।
পেলে গড়িয়া পাবে, ওই বাইকের দোকানগুলোতে পাওয়া যাবে।
নরেন্দ্রপুর মানে কোন দিক দিয়ে যাবে তুমি বলো?
আমি এই ভেতর দিয়ে ঢুকে যাব, নন্দপুর স্টেশন হয়ে যাব, বুঝেছেন তো? এই সামনে একটা ইয়ে আছে না, রাস্তা আছে না?
ও ইয়ে সোনারগাঁ হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে গার্মেন্টসের দোকানে পাওয়া যাবে না,
ও আমি দেখে নিচ্ছি, চলো না, চাপ নেই।
ওগুলো বাইকের দোকানেই পাবে, হেলমেট মেলমেট যারা বিক্রি করে তাদের দোকানে পাওয়া যায়।
না না, ওগুলো পাখি এমনি তোমার ওই যে শীতের বিক্রি করে, তুমি হয়তো বুঝতে পারছো না।
আমি মাথায় পড়ে আছি ওটা। ওই তো দুদিকে ফাঁকা থাকবে গোল মতো। কুড়ি কিলোমিটার রাস্তা আছে, সময় তো দেখাচ্ছে আটচল্লিশ মিনিট, একটু আগেও পৌঁছাতে পারি যদি ফাঁকা থাকে, আর যদি ফাঁকা না থাকে তাহলে লেটও পৌঁছাতে পারি, এটা পঞ্চাশ মিনিটও হতে পারে। মানে মেন কথা দশটা কুড়িতে দেখি যে আমি ঢুকবো, দেখা যাক, পাঁচ মিনিট আগেও ঢুকতে পারি, পাঁচ মিনিট পরেও ঢুকতে পারি।
কোথায় আছি এখন? কোথায় আছি? ওই একটুখানি দশ কেজি তো আর কি আছে, দশ টাকা ওকে বলো কেটে রাখ।
আঠেরো কিলোমিটার মতো রাস্তা ছিল দেখিয়েছিল আমাকে, এখানে এসে দেখছি কুড়ি কিলোমিটার, মানে দু কিলোমিটার চুরি করে নিল।
হ্যাঁ হ্যাঁ
এরকমভাবে যদি দু কিলোমিটার করে চুরি করে তাহলে কীভাবে হবে বলো? যাই হোক চলো, কাস্টমারের সাথে কথা হয়ে গেছে, একটু বাড়ি টাড়ি দেবে বলেছে। চলো লোকেশানে। একশো বিরানব্বই টাকা দেখিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, thank you.
হুম, প্রায় পঞ্চাশ টাকা বেশি দিয়েছে, কেন চল্লিশ টাকা আমাকে আগে দিয়েছে। আমি ওই মোবিল কিনেছিলাম, একটু কম পড়েছিল, তো দাদাতে পঞ্চাশ টাকা নিয়েছিলাম, আবার আমাকে দুশো টাকা দিল, প্রায় ষাট টাকার মতো বেশি দিল। বুকিংটা কমপ্লিট হলো। তো এখানে সামনে একটা মা মনসা মন্দির আছে, জাগ্রত মন্দির, ওখানেই এসছে দাদা। র্যাপিডোতে রিচার্জ করতে হবে, নাহলে বুকিং ঢুকবে না। Next booking Phoolbagan to Ballygunge, সাড়ে চারশো মিটার পিক আপ আছে, সময় লাগবে দু মিনিট। চলো কাস্টমার লোকেশানে। তো এই কাস্টমারকে বললাম যে আমি দাঁড়িয়ে আছি, তো আপনার পুজো হলে আসুন, আমি নিয়ে যাবো, কেন আবার সোনারপুর। কিন্তু শুনলাম নাকি এখানে পুজো দিতে প্রায় তিন ঘন্টা লাগে, মানে প্রচুর লাইন পড়ে, তার জন্য বেরিয়ে পড়লাম। চলো এই কাস্টমারকে পিক আপ করি। কোথায় যাবেন এটা?
मैम मेरे को बिरला मंदिर जाना है।
আচ্ছা আচ্ছা, বলি ওটিপি বলি,
Nine eight one zero.
Nine eight one zero নিয়ে। আচ্ছা এদের আছে হেলমেটে। সেভেন পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় দেখাচ্ছে উনতিরিশ মিনিট, মানে আধ ঘন্টা। আর সময়টা দেখো লাল হয়ে রয়েছে, মানে জ্যাম আছে, আধা ঘন্টা লাগবে, তো অনেকটাই টাইম দেখাচ্ছে। দেখা যাক যেতে যেতে যদি ফাঁকা পাই তো ভালো, না আধ ঘন্টা লাগবে যখন আধ ঘন্টাই লাগবে। এদাঁড়াই এদাঁড়াই এইটটি থ্রি
कितना?
এইটটি থ্রি দিয়েছে। आपको कितना दिखा था? एट्टी थ्री ना?
किसको? मेरे को मेरे को एटी थ्री दिखा रहा था।
হুম হ্যাঁ ওই দিখা दीजिए।
नब्बे कर देते हैं भैया।
ওকে
एक मिनट, स्कैन तो नहीं हुआ भैया।
চলো ভাই, নেক্সট বুকিং র্যাপিডোতে। দেখো দু কিলোমিটার পিক আপ দেখাচ্ছে, দু কিলোমিটার পেছন দিয়ে ঘুরিয়ে যেই গাড়িটা ঘোরালাম এখন পাঁচশো মিটার দেখাচ্ছে। এই বুকিংটা র্যাপিডোতে ঢুকেছে, পরবর্তী বুকিংটা যাবে হচ্ছে বালিগঞ্জ টু চাঁদনি চক, আর এই ভাড়াটায় বাইক বুঝ দেখালো, মানে ভাড়া কম, সেরম কম নেই, কারণ পাঁচ কিলোমিটার না ছ কিলোমিটার ড্রপ আছে, তার জন্য ভাড়া ঠিকঠাকই আছে। সে লং ভাড়া হলে এটা কিন্তু অনেকটাই ভাড়া কম দেখাতো। চলো সাড়ে তিনশো মিটার পিক আপ আছে, পিক আপটা করি। ছ কিলোমিটার ড্রপে ওই ষাট টাকা, ছয় পয়েন্ট ছয় ষাট টাকার মতো দেখিয়েছে, তাই ধরে নিয়েছি। কিন্তু চাঁদনিতে গিয়ে কিন্তু আমি ফাঁসবো, এইটুকুনি আমি জানি। বুকিং পাচ্ছিলাম না, আমি বললাম না ধরে নিই, চলো দেখা যাক কী হয়, চাঁদনিতে যাই, নাহলে পোর্টারটা অন করবো। চাঁদনি দিয়ে কিন্তু পোর্টারে বুকিং পাওয়া যায়। আপাতত এখানে দাঁড়িয়ে আছি সিগনালে, সিগনালটা খুলুক। এই কালারের বাইকটা হেভি লাগে, মিলিটারি কালার, গাড়িটাও ভালো লাগছে। আগে স্বপ্ন ছিল যদি বাইক কিনি এই কালারের বুলেট কিনবো, কিন্তু দেখো জিক্সার তারপর প্লাটিনা, বুলেট আর কিনা হয়ে উঠলো না। এই কাজ করি সারাক্ষণ এই করছি, বুলেট কিনে কী করবো, ঘরে পড়ে থাকবে। যখন ওই বাড়ির কাজে বেরোবো তখন বুলেট ইউজ করবো। ঠিক আছে, একদিক দিয়ে ইনভেস্টমেন্ট করে কোনো তো লাভ নেই বুলেটে, এই গাড়িটাই ঠিক আছে। কিন্তু কালারটা দারুণ লাগে আমার, ঘেমা কালার লাগে এই কালারটা। Nine five eight three. বাবা এখান থেকে অনেক ঘুরিয়ে দেখাচ্ছে, আমি এই সাইড দিয়ে বেরিয়ে যাবো, তাহলে মনে হয় একটু কিলোমিটারটা কমবে। ফাইভ পয়েন্ট সেভেন দেখাচ্ছে, কিন্তু দেখিয়েছিল সিক্স পয়েন্ট সিক্স। যাই হোক চলো দেখা যাক কত কিলোমিটার দেখায় এখান দিয়ে। ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা আছে, সময় দেখাচ্ছে আঠেরো মিনিট। আঠেরো মিনিটটাও লাল হয়ে রয়েছে, মানে এটা যদি ফাঁকা থাকতো আরও তাড়াতাড়ি পৌঁছে যেতাম, আঠেরো মিনিটও লাগতো না। যাই হোক এখান দিয়ে ইউটার্ন নিতে হবে, এখানে বোর্ডেও লেখা নেই নো ইউটার্ন, তো ইউটার্ন এখান দিয়ে নেওয়া যাবে, পুলিশ কিছু বলবে না, কেন এখানে নো ইউটার্ন লেখা নেই। নো ইউটার্ন লেখা থাকলে প্রবলেম হতো, আমাকে দাঁড়িয়ে থেকে লাভ নেই, এই গাড়িগুলো ওই গলিতে ঢুকবে, তার জন্য প্রবলেম। আমি এখানে একটু ফাঁকা দেখে আমি এগিয়ে যাবো। চলো গুরুসদা রোড হয়ে বেরিয়ে যাবো। সিক্সটি ওয়ান নেই है, খুচরা নেই है, খুচরা নেই है।
आप एक रुपया दे रहे हैं तो एक रुपया दे रहे हैं,
हाँ अरे खुदरा ही नहीं है मेरे पास, आप ऑनलाइन कर दीजिए, ऑनलाइन कर दीजिए, খুচরা नहीं है मेरे पास।
ऑनलाइन नहीं है।
ভাই একটা লং বুকিং পেয়েছি পোর্টারে, অনেকদিন বাদে। দেখো আড়াইশো টাকার ভাড়া, রাজারহাট যাবে, রাজারহাট। আর পিক আপ জানো, পিক আপ পিক আপ হচ্ছে একশো মিটার, এখানে পিক আপই দেখাচ্ছে না, রেজিস্টার্ডেড পিক আপই দেখাচ্ছে না, দেখছি একশো মিটার, মানে এখান দিয়ে এইখানটায় যেতে হবে। আমাকে দেখালো একশো মিটার, কিন্তু একশো মিটারও না, এই পাশের গলিটা, এই যে গলিটা দেখছো এইটা না, তার পরেরটা, ওই পঞ্চাশ ষাট মিটার পিক আপ আছে। চলো পিক আপ করি, দেখি পার্সেলটা কেমন কি আছে। যদি হালকা ফালকা থাকে হ্যান্ডেল ফ্যান্ডেল নেওয়া যায় তাহলে তো প্যাসেঞ্জার নো ভাই, আজ ইনকামই ইনকাম। চলো আজ ইনকামই ইনকাম হবে, আজ ডবল ইনকাম। লং ভাড়া, এর সাথে যদি একটা সল্টলেক সেক্টর ফাইভ পেয়ে যাই তাহলে তো কোনো কথাই হবে না বস। দেখা যাক, এখানেই দাঁড়াই, আমার মনে হচ্ছে বড় বড়ই মাল দেবে। যাই হোক দেখি ফোন করি একটা কাস্টমারকে, দাঁড়াও ভাই। ছোটো মাল না, এই কির্লোস্কারের দোকান দিয়ে, কির্লোস্কার ব্রাদার্স লিমিটেড, এখান থেকে মাল যাবে, মানে পাম্প টাম যাবে কিছু, তো ছোটো মাল হবে না, পেছনে বেঁধেই নিতে হবে। যদি সাইডে বাঁধা যায় তাহলে তো প্রবলেম নেই, আর যদি সাইডে না বাঁধা যায়, মানে সাইডে মানে আমি এই সাইডে বেঁধে নিই যাতে প্যাসেঞ্জার বসলেও অসুবিধা হয় না। কি পার্সেল আসে দেখি, পার্সেলটা দেখে বোঝা যাবে।
এটা দিয়ে দেওয়ার আছে।
ঠিক আছে, এটা দিয়ে দেবো তো,
হ্যাঁ, এই নাম্বারে কল করে নেবেন।
আচ্ছা বিলটাও দেবো,
হ্যাঁ, বিলটাও দিয়ে দেবেন।
ঠিক আছে। আর পেমেন্ট ওখান দিয়ে হবে?
পেমেন্ট এখানে দিয়ে দিচ্ছি আপনাকে। এক এক সেকেন্ড দাঁড়ান, ও খুচরো করে কত? আড়াইশো টাকা না?
হ্যাঁ, আমি এটা বেঁধে নিই, পার্সেল বেঁধে নিয়েছি, প্যাসেঞ্জারও বসতে পারবে এমন করেই বেঁধেছি। তেইশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাতান্ন মিনিট, দেখাচ্ছে সাতান্ন মিনিট। কিন্তু এমন জায়গা আছে সেখান দিয়ে আর ভাড়া পাবো কিনা সন্দেহ আছে। আমাকে একটা প্যাসেঞ্জার তুলতেই হবে, তো বাগুইহাটি বাগুইহাটির যদি একটা প্যাসেঞ্জার পাই তো তুলে নেবো। চলো দেখা যাক প্যাসেঞ্জার পাওয়া যায় নাকি। এমনি সময় তো পাওয়া যায়, র্যাপিডো খোলা আছে, যাত্রী সাথীও খোলা আছে। একটা পেয়েছিলাম উল্টো ডাঙা, ধরতে পারলাম না, তখন মালটা বাদছিলাম। একটা বুকিং পেয়ে গেলে কি হবে, আমার যদি ওখান দিয়ে খালিও আসতে হয় তাহলে আমার প্রবলেম হবে না। র্যাপিডোতে একটা বুকিং পেলাম অবশেষে, কোথা দিয়ে? উল্টো ডাঙা থেকে। উল্টো ডাঙা থেকে পেলাম রাজার হাট। এবার যাই না ওই দিকেই যাবে কিনা, আর ওই দিকেই যদি যায় তাহলেই আমি তুলবো, আর নাহলে আমি তুলবো না। কেন আমার এমনি এই বুকিংটা মেরে ফিরে আসতে হবে। প্রায় বারো না কত কিলোমিটার রাস্তা দেখলাম না, যাই হোক একশো কত টাকা ভাড়া দেখিয়েছে, সতেরো টাকা, একশো সতেরো টাকা ভাড়া দেখিয়েছে। আর মনে হয় এখানে বাইক বুস্ট আছে, যদি ওই দিকে হয় তাহলে দশ টাকা কিলোমিটার হিসাবেই নিয়ে যাবো, যা হবে সেটা দেখিয়ে বলবো একটু বাড়িয়ে দিতে, কেন আমাকে ওইদিকেই যেতে হবে। যেতে হবে বলে কমে নিয়ে যাবো সেটা না, তোমরা দেখে নিও, আমি বাড়িয়ে নিয়ে যাবো, দশ টাকা কিলোমিটার নিচে নিয়ে যাবো না। এই কাস্টমারটা যদি আমার ফায়দার জন্য আমি নিয়ে যাই, অন্য সময় তোমাদের ফায়দা নেওয়ার জন্য কিন্তু এই কাস্টমারটা ওই কমেই যাবে, বলবো আমি গেছিলাম। তাই কারণে আমার লাভ আছে, কিন্তু যদি ওইদিকেই যাই আমার লাভ, কারণ আমি ওদিকে পার্সেল নিয়েই যাচ্ছি, আমি ওদিকে নিয়ে যেতে পারি, তাও আমি দশ টাকা কিলোমিটার নিচে যাবো না। প্রত্যেক বুকিংয়ে তাই করি, ভিডিও করছি বলে তাই না, দশ টাকা কিলোমিটার নিচে নিয়ে যাই না। কেন যখন আমি ধরো খালি গাড়ি নিয়ে যাচ্ছি, তখন এই কাস্টমারটাই যদি আমার কাছে পড়ে, তখন বলে আপনার সাথে তো গেছিলাম আমি এই ভাড়ায়, তাহলে কেন আপনি এখন বেশি চাইছেন? তার জন্য ভাই প্রথম দিয়েই আমি দশ টাকা কিলোমিটার গেলে চলো, না গেলে যেতে হবে না। তোমাকে যে কম টাকায় নিয়ে যাবে, যার গাড়িতে জলে চলে সেই নিয়ে যাবে, তো তার সাথে চলে যাও, আমার কোনো প্রবলেম নেই। যদি জলের গাড়িতে যেতে যাও চলে যাও, আমার প্রবলেম হতে যাবে কেন? কাস্টমার বলছে আমিও চিনি না, আপনি আসুন, আপনাকে লোকেশান দেখিয়ে দেবো। আমি ঠিক আছে, অসুবিধা নেই, আমি আসছি, ওই দিক দিয়েই যাবো, আপনার সাথে দেখা করে যাবো। যদি ওদিকে যা থাকে তাহলে তুলে নেবো, আর যদি না থাকে তাহলে তুলবো না।
গেছি দিয়ে খালপা রোডটা কোনটা বুঝতেই পারছি না।
ও বাবা, এইদিকে যাবো না দাদা, বাগুইআটি হয়ে এইদিকে ঢুকে যাচ্ছে না,
আমার গিয়ে আবার দশ মিনিটের মধ্যে ফেরত আসতে হবে।
কোন দিকটা এটা? ও ওইদিকে, আচ্ছা হ্যাঁ চলুন, হ্যাঁ যাবো, চলুন চলুন।
হ্যাঁ,
কত কিলোমিটার দেখাচ্ছে?
পনেরো কিলোমিটার দেখাচ্ছে।
পনেরো কিলোমিটার। ভাড়া কত দেখিয়েছে আপনাকে? দশ টাকা কিলোমিটার যা হয় সেটা দেবেন। ভাড়াটা দেখুন তো, এখন মনে হয় বাইক বসেই তো টিপ টিপ ডিটেলসে। বাবা ডিসকাউন্ট করে দেড়শো টাকা করে দেবেন।
কি আবার তুমি কি আসবে এদিকে? এদিকে আসবে তো চলো একবারই করবো।
হ্যাঁ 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 বলো, ওটিপিটা বলো।
Three nine seven zero.
Three nine seven zero. বসুন, আপনাকে আগে ছেড়ে দিই। তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাঁইত্রিশ মিনিট।
তোমার সুবিধা মতো তোমার তুমি চলো, কোনো অসুবিধা তোমার কথা ছিল না, অফিস থেকে জোর করে পাঠিয়েছে, গিয়ে কোনো
হ্যাঁ ঠিক আছে।
কাজ হবে না, যাবো দশ মিনিট তুলে গিয়ে চলে আসবো।
আচ্ছা আপনি দশ মিনিট ওখানে ইয়ে করবেন, আমার নাম্বারটা তো আছে। এবার আমি ওই দিক দিয়ে ফেরার পথে আমি এই মালটা দিতে যাবো আর একটু ভেতরে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আপনাকে তুলে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই। তো এইটা আগে পড়বে, তারপর ওটা সতেরো কিলোমিটার। দেড়শো টাকা তো ভাড়া বলেছি, আপ ডাউন তিনশো টাকা। খাপে খাপ কঞ্চির বাপ হয়ে গেছে। চলো।
ওই ফোনটা করে ধরো কিন্তু।
হ্যাঁ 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 আমি আসছি, এসে ফোন করছি আপনাকে।
তো
হ্যাঁ দেড়শো করে দিন, আপনিও বাইক পাবেন না, আমিও প্যাসেঞ্জার পাবো না এখান দিয়ে, সে মেন রোডে যেতে হবে।
দেখো চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, এই যে হ্যাঁ দেখুন সাত মিনিট সাত মিনিট আট মিনিট, তিন কিলোমিটার রাস্তা আছে।
ঠিক আছে, তুমি ওটা করে আসো তাহলে।
হ্যাঁ হেলমেটটা নিয়ে যাবো নাকি? তুমি লাগিয়ে দাও, আমি ফোন করছি। তোমার বেশিক্ষণ লাগবে না তো?
না না, আমার কোনো মিনিট লাগে।
পনেরো কুড়ি মিনিট হয়ে যাবে তো? ঠিক আছে, এটাই তো, আমি আসছি, ফোন করছি। ভাই মনে হচ্ছে দেখো কোথায় এসছি, দেখো ইট ভাটা, ওই পারে ইট ভাটা দেখা যাচ্ছে, মা দেখতে পাচ্ছ কোথায় চলে এসছি বাড়া। লাখের জোরে খালি লটারিটা লেগেছে, এই প্যাসেঞ্জারটাকে নিয়ে উল্টোডাঙা নামাবো। কপালটা আজকে খুব ভালো ছিল, নাহলে এখান দিয়ে প্যাসেঞ্জার পেতাম না। দেখবো র্যাপিডো তো খোলা আছে এখনো। এই দেখো এখানে এই কি হচ্ছে ভাই, এটা কিছু একটা হচ্ছে, যা হচ্ছে হোক, চলো আমি এগোতে থাকি। এখান থেকে আর তিন কিলোমিটার বাকি আছে, আর টু পয়েন্ট ফোর কিলোমিটার, সময় লাগবে পাঁচ মিনিট। কাস্টমারকে বললাম আমি দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবো। তো ওখানে একটু খোঁজাখুঁজি করতে হবে, গিয়ে যদি ফোন নাম্বারে মারি, যদি কারেক্ট লোকেশান থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, যদি না থাকে একটু খোঁজাখুঁজি করতে হবে, টাইম লাগবে পাঁচ মিনিট, আর সাত সাত চোদ্দো মিনিট, ওই কুড়ি মিনিটের মতো লাগবে, আমি বলেই দিয়েছি। তো ওনারও পনেরো কুড়ি মিনিট লাগবে বললো। যাই হোক চলো। আর একটা ভাড়াতে মানে এদিকে আড়াইশো আর এদিকে দেড়শো, চারশো টাকা ইনকাম করেছি ভাই, চারশো টাকা। কত কিলোমিটার এসছি ওখান দিয়ে তো দেখি যে এটা তেইশ কিলোমিটার, এখন তিন কিলোমিটার বাকি আছে, ধরো কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার এসছি চারশো টাকা, মানে ডবল ডবল ভাই ডবল। হওয়া যাবে এটা, বুকিংটা মারি যা সালা। কাস্টমারকে তো জিজ্ঞেস করতেই ভুলে গেলাম ওনার লোকেশানটা। যাই হোক এটা দেখে রাখি, এই হলুদ বাড়িটার পর দিয়ে রাইট মেরে দেবো। এরপরে তো যা দেখছি মানে এই একটা ব্রিজ আসবে, ব্রিজটা টপ করার পর দুদিকেই মাঠ, বাড়িঘরই তো দেখা যাচ্ছে না নেভিগেশনে, সবুজে সবুজ দেখাচ্ছে। তাই যাচ্ছি, আদৌ নিজেও জানি না ভাই। কিন্তু একটা জিনিস দেখলাম, রাজারহাটে এত লোক বাস করে, এত লোক। এবার তো রাজারহাট মানে মাঠ, ফাঁকা মাঠ, কিন্তু এইসব জায়গায় দেখছি প্রচুর দোকানপাট, প্রচুর ফ্ল্যাট তৈরি হয়ে গেছে, মানে মানুষ এত বেড়ে যাচ্ছে, এদিকেও চলে আসছে। এখানে বুকিংটা তো কমপ্লিট করলাম, দিয়ে দিলাম সিকিউরিটিকে দুশো পঞ্চাশ টাকা তো ওখান থেকে পেমেন্ট করে দিয়েছে। এটা পার্সেলটা এখানে আসার সাথে সাথে একটা বুকিং বেরিয়েছে পোর্টারেই, ধরে নিয়েছি বদিক ভিলেজ, মানে আমি বদিক ভিলেজে চলে এসেছি। দাদা একটু খুলে দেবে? পাঁচশো মিটার পিক আপ আছে, পার্সেল আছে, যাবে সেক্টর ফাইভ। তো এই বুকিংটা ধরে নিয়েছি, তো কাস্টমারকেও তুলবো, দুটো নিয়ে একসাথে বেরোবো। চলো বদিক ভিলেজে। ভাই এখানে চলে এলাম বদিক ভিলেজ, তো বুঝতেই পারছি না কোথায় কোথায় দিয়ে ঘুরছি আমি।
মাথা খারাপ হয়ে যাচ্ছে সব লোকেশান দেখে। চলো পার্সেলটা পিক আপ করি, দেখি বড় না ছোটো পার্সেল আছে। এটাকে পার্সেলটাকে তুলি, তুলে নিয়ে সাইডে লাগিয়ে যেরকম এলাম সেরকম কাস্টমারটাকে নিয়ে আগে উল্টোডাঙা ছাড়বো, ওখান দিয়ে সেক্টর ফাইভ ঢুকে যাবো। তো ভাড়াও কম দেখিয়েছে, জানি না ভাড়াটা তো কেন কম দেখালো। এটাই মনে হয় বেদিক ভিলেজ, না এটা বেদিক ভিলেজ না, আগে দেখাচ্ছে এটাই বেদিক ভিলেজ। এখানে লোকেশান দেখাচ্ছে কিন্তু এখানে তো কেউ নেই। যাই হোক কাস্টমারকে একটা কল করে নি, দাঁড়াও। আচ্ছা আচ্ছা আসছি আসছি, আমারও হয়ে গেছে, আসছি। বলছি আপনার একটা পার্সেল যাবে, গেটে গেটে দাঁড়াবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাল আছে না ছোটো আছে স্যার? আচ্ছা আচ্ছা একটু আসুন তাহলে। ভেতরে ভেতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা? ভাই সেই ছোট্ট পার্সেল আবার যেরকম দড়ি বাঁধা ছিল সেই দড়িতেই আবার এটাকে বেঁধে দেবো। প্যাসেঞ্জারও ভাববে কি অবস্থা রে ভাই, এই মাল নিয়ে যাচ্ছে আবার মাল চলে আসছে কোথা থেকে। যাই হোক হালকা মাল আছে, বেশি ভারীও নেই, মোটামুটিভাবে বেঁধে নিই, এটা এদিকে যাবে, ও থেকে যাবে, কোনো অসুবিধা নেই। প্যাসেঞ্জার ফোন করেছে, প্যাসেঞ্জারকে তুলি, তুলে বেরিয়ে যাবো। তো ভাড়া তো অনলাইন পেমেন্ট দেখাচ্ছে, তো তাও একবার দেখে নিই কত কিলোমিটার রাস্তা আছে। একশো ষাট টাকার মতো ভাড়া দেখিয়েছে। সেক্টর ফাইভ এখান থেকে এত কাছে, চোদ্দো কিলোমিটার এখান থেকে সেক্টর ফাইভ। যদি প্যাসেঞ্জারটা চলেও যেত আমার অসুবিধা হতো না। যাই হোক যখন বলে দিয়েছি প্যাসেঞ্জারটাকে, তখন যাই প্যাসেঞ্জারের লোকেশানে। ভাই এখান থেকে ভাড়া বাড়ছে গোপালপুর রাজারহাট। ভাই আবার এখান দিয়ে বুকিং পেলাম, তার মানে আজকে মানে আমার লটারি কাটা উচিত। লটারি কাটলেই এক কোটি লাগবে। আজকে আমার কপাল সাথ দিচ্ছে, আজকে কাজটা ভালো করে করতে হবে, কেন কালকে হয়তো আমার কপাল খারাপ যেতে পারে। তো এখান দিয়ে সল্টলেক সেক্টর ফাইভেরও দেখছি বুকিং বুকিং ঢুকছে।
জিজ্ঞেস করলো যে ওদিকে যাবে কিনা, রাজারহাট যাবে না, আচ্ছা
কে বললো?
একটা বাইক গেলো এখান দিয়ে।
ও দুটো হেলমেট ছিল না সিঙ্গেল হেলমেট?
না না, দুটো
এখান দিয়ে যায় তাহলে। আমি এই আজকে এসে দেখলাম, দেখে মনে হচ্ছে পুরো ফাঁকা রাস্তা, এখান থেকে কেউ যাবে না। যাই হোক পার্সেল পেলাম, সেক্টর ফাইভে বুকিংও পাচ্ছিলাম, কিন্তু কথা দিয়ে দিয়েছি তাই ভাই নিয়ে যেতে হবে। তো চলো উল্টোডাঙাকে যাবো, প্যাসেঞ্জার পিক আপ করে নিয়েছি, উল্টোডাঙাকে যাবো, গিয়ে দাদাকে নামাবো, নামানোর পর সেক্টর ফাইভ। যেটা দিয়েছিলে দা, এটা এখানে লাগিয়ে দাও না হেলমেটটা, উল্টো লাগালে বড়টা ঢোকা, বড়টা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করো তাই করো, একশো তিরিশই করো, ঠিক আছে? এখানে দেখিয়ে দাও না, ঠিক আছে ঠিক আছে। কাস্টমারটা ভালো ছিল, তেরো কিলোমিটার রাস্তা বুঝলে তো, মানে আগেরটা উনি বললো পনেরো কিলোমিটার, তার জন্য পনেরো কিলোমিটার বলে গেলাম, মানে ঘুরিয়ে দেখিয়েছিল ওনারটা একটু, তাই পনেরো কিলোমিটার বলেছিল, আমাকে দেখিয়েছিল তেরো কিলোমিটার, তোমাদের তো বললামই। তো আসার সময় বললো কত দেবো একটু কম নাও, হ্যাঁ ঠিক আছে দাও না, তোমার মতো দাও। একশো তিরিশ টাকা দিল। এবার যাচ্ছি আমি আমার সেক্টর ফাইভে পার্সেলটাকে ড্রপ করতে। এখান থেকে এটা ঘুরতে হলো, তার জন্য একটু কিলোমিটার বেশি দেখাবে, সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার। এখান থেকে seven point three kilometre drop আছে। চলো এটা ড্রপ করার পর একটু খাওয়া দাওয়া করবো। এখান থেকে ইউটার্ন নিয়ে নিই, বুকিংটা কমপ্লিট করি, করে একটু খাওয়া দাওয়া করবো, কেন পেটে ইঁদুর দৌড়াচ্ছে। সেভেন পয়েন্ট ওয়ান কিলোমিটার বাকি আছে। আগে পোর্টারের পার্সেলটা ড্রপ করে একটু বন্ধ রাখবো। ওয়েবেল টাওয়ার টু সাতশো তিন রুম নাম্বারে যেতে হবে। সব খুলে নিয়ে আগে। এই দড়িগুলো যে কত ভালো, রাবারের দড়িগুলো। তো এই ছোট্ট মাল যাবে, এই হালকা, একদম হালকা, অসুবিধা হবে না। চলো তুলে নিই। ও হেলমেটটা খুলতে হবে, চলো আগে এই মালটা দিয়ে আসি।